গভীর সমুদ্রে ট্রলার ডুবিতে মৃত আটজনের পরিবারের হাতে চেক তুলে দিলেন জেলা শাসক। গভীর সমুদ্রে ঝড়ের মধ্যে পড়ে ডুবে যায় মৎস্যজীবীর ট্রলার। আটটি মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়। এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে এক মৎস্যজীবী, তার খোঁজে চলছে তল্লাশি। একদিন আগেই সাংসদ বাপি হালদার পরিবারের সঙ্গে দেখা করে তিন লক্ষ টাকার চেক তুলে দিলেন, এমনকি নিখোঁজ ব্যক্তির পরিবারের হাতে। আজ জেলাশাসক সুমিত গুপ্তা, সভাধিপতি নীলিমা বিশাল, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, বিধায়ক মন্টুরাম পাখিরার উপস্থিতিতে আটটি পরিবারের হাতে দু লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। ইতিমধ্যেই পরিবারগুলো পেল পাঁচ লক্ষ টাকা।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন মাননীয় সভাধিপতি সাউথ চব্বিশ পরগনা জেলা পরিষদ, আমাদের মথুরাপুরের এমপি সাহেব উপস্থিত আছেন, এমএলএ কাকদ্বীপ সাহেব উপস্থিত আছেন, আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ সাউথ চব্বিশ পরগনা জেলা পরিষদ, additional S P headquarter Sundarban police district, S D P O Kakdwip, A D M development A D F, আমাদের নামখানা কাকদ্বীপ পঞ্চায়েত সমিতি সভাপতি, কাকদ্বীপ বিডিও সাহেব এবং আমাদের যারা ফিশারম্যান অ্যাসোসিয়েশন। আজকে যে মর্মান্তিক ঘটনা একুশ তারিখে সকালে, বিশ তারিখে রাত্রি, একুশ তারিখে সকালে এফবি গোবিন্দে, যেখানে আমাদের সতেরো জন মৎস্যজীবীরা ছিলেন, সেখানে আটজন কিন্তু বাইশ তারিখে আমরা কিন্তু আটজন মানে রেস্কিউ হয়েছে, কিন্তু বাকি নজনের মধ্যে আটজনের কিন্তু আমরা গতকালই আমরা কিন্তু ওদেরকে বডি পেয়েছি আর একজন এখনও নিখোঁজ রয়েছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মৎস্যজীবী বন্ধু স্কিমে আমাদের যে ফিশারিজ দফতরে, সেখানে এই আটটা পরিবারের কিন্তু দু লাখ টাকা করে এদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয় এবং এটা ডাইরেকশন কি যে কোনো রাজ্য সরকারের স্কিমের এদের পুরো পরিবারটাকে আমাদেরকে দেখতে হবে কি যে যে স্কিম রয়েছে সেই সব স্কিমের মধ্যে এনারা সবাই অন্তর্ভুক্ত রয়েছে। তো আজকে আমরা ওই আজকেই এদেরকে টাকাটা ট্রান্সফার দু লাখ করে ফিশারিজের ওই মৎস্যজীবী বন্ধু ট্রান্সফার হয়ে গেল।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ক্যামেরায় রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.